আসসালামু আলাইকুম, নমস্কার, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে তুলে ধরছি তোমাদের গণিত বইয়ের বাকি অংশ, অর্থাৎ ছত্রিশ পৃষ্ঠার যে বাকি কয়েকটি করে দেওয়ার কথা ছিল আজকে তা তুলে ধরছি। স্ক্রিনে লক্ষ্য করছো নয় নম্বর থেকে এই কয়েকটি অঙ্কের সমাধান আজকে করে দেব। নয় নম্বর কি বলেছে যে একটি ট্রেনে দুই হাজার একশো পঁয়ষট্টি জন যাত্রী আছেন, একটি স্টেশনে সাতশো ছিয়ানব্বই জন যাত্রী নেমে গেলেন, এখন ট্রেনে কতজন যাত্রী আছেন? তার আগে বলে দিচ্ছি, যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে সার্চ করবে G M E three page এত, তাহলে সেই পৃষ্ঠার সমাধান তোমরা কিন্তু পেয়ে যাবে। যাক, অঙ্কের দিকে আরও একবার লক্ষ্য করি, যাত্রী আছেন আর নেমে গেলেন, নেমে গেলে তো অবশ্য কমে যাবে, তাহলে বিয়োগ হবে। আর বিয়োগের সময় এখানে একটু সতর্ক থাকতে হবে। কী সতর্কতা অবলম্বন করতে হবে? বোর্ডে ফলো করো। যাত্রী আছেন দুই হাজার একশো পঁয়ষট্টি জন, নেমে গেল সাতশো ছিয়ানব্বই জন। এই সাতশো ছিয়ানব্বইটা দেখো তিন অঙ্কের, আর এখানে চার অঙ্ক বিশিষ্ট। এখন কেউ যদি এভাবে সাতশো ছিয়ানব্বই লেখে তাহলে কিন্তু অঙ্কটা হবে না, তাই না? তাহলে কী করতে হবে? এই ছিয়ানব্বই পাঁচের নিচে ছয় আসবে, ছয়ের নিচে নয় আসবে, আর এই একের নিচে সাত আসবে। অর্থাৎ এই বাম দিক থেকে ডান, সরি ডান দিক থেকে বামের দিকে আসতে হবে। তবে অঙ্কের নিচে সংখ্যার নিচে সংখ্যা হতে হবে, নইলে কিন্তু বিয়োগটা ভুল হবে। এবার বিয়োগ করি, ছয় আছে কত হলে পাঁচ পাবো, কখনো পাওয়া যায় না, তাই পাঁচের সাথে দশ যোগ করে পনেরো করতে হবে, অর্থাৎ পাঁচ থাকলে পনেরো। তো পনেরো থেকে যদি পনেরোটা এভাবে দাগ দিবে, এভাবে পনেরোটা দাগ দিবে, তারপর ছয়টা মুছে দিবে, তাহলে যে কোনো ছয়টা, মানে বিষয়টা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোটা মুছে দিলাম, দাগ দিলাম, তার মধ্যে ছয়টা মুছে দাও, এখানে পাঁচ আর এখানে, তাহলে থাকে কয়টা গুনে দেখবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা থাকে, তাহলে নয়। এইভাবে করবে যারা একেবারেই বিয়োগ পারো না। আচ্ছা, তার পরবর্তীতে হাতে এক দশ, দশ আছে কত হলে ষোলো পাবো, ছয়, হাতে এক আট, আট আছে কত হলে এগারো পাবো, আট তিন এগারো, হাতের এক এখানে মনে মনে ধরো, তারপর করো দুই থেকে এক বিয়োগ করো, তাহলে এক থাকবে, এক তিন ছয় নয়, এক তিন ছয় নয়, এটাই উত্তর। এবারে লক্ষ্য করছো দশ নম্বরটা, আবিদের মায়ের কাছে বিশ হাজার পাঁচশো টাকা ছিল, আবিদ তিন হাজার ছয়শো পঁচাশি টাকা নিয়ে বাজার করতে গেল। এখন আবিদের মায়ের কাছে আর কত টাকা রইল, আর কত টাকা রইল, তাহলে অবশ্যই কমে যাবে, তাই না? এটাও বিয়োগ হবে। ফলো, আবিদের মায়ের কাছে আছে বিশ হাজার পাঁচশো টাকা, আর আবিদকে দিলেন কত দিলেন? এই যে তিন হাজার ছয়শো পঁচাশি টাকা। এখানেও কিন্তু এখানে পাঁচ অঙ্কের, এখানে চার অঙ্কের, অবশ্যই সতর্কতার সাথে এটা তুলতে হবে, অঙ্কের নিচে অঙ্কগুলো তুলতে হবে, একটার নিচে একটা। আর মায়ের কাছে থাকলো বা রইলো, ওখানে রইলো লেখা আছে। বিয়োগ করো, দশ থেকে পাঁচ বাদ দাও, শূন্য থাকলে দশ ধরতে হয়, এবং হাতের এক নয় নয়, দশ থেকে নয় বাদ দিলে এক, হাতে আবারও এক সাত, পনেরো থেকে সাত বাদ দিলে হবে আট, আবার হাতে আবারও এক চার, দশ থেকে চার বাদ দিলে হবে ছয়, হাতে আবারও এক, এখানে ধরতে হবে, তারপর দুই থেকে এক বাদ দিলে এক। উত্তর হচ্ছে তোমার এক ছয় আট এক পাঁচ টাকা। ওকে, নেক্সট এগারো নম্বর ফলো করছো তোমরা। এবার নাসিমা বেগম বছরে এক লক্ষ টাকা আয় করেন এবং আটাশি হাজার সাতশো পঞ্চান্ন টাকা ব্যয় করেন। তার বছরে কত টাকা জমা থাকে? হ্যাঁ, তার বছরে কত টাকা জমা থাকবে? আয় থেকে ব্যয় বাদ দিলে আমরা হিসাবটা পেয়ে যাব। সো লিখতে পারি নাসিমা বেগম আয় করেন এক লক্ষ টাকা, ব্যয় করেন আটাশি হাজার সাতশো পঞ্চান্ন টাকা, বছরে জমা করেন কত? বিয়োগ করে আমরা বের করব। দশ থেকে পাঁচ বাদ দিলে হবে পাঁচ, হাতে থাকে এক, ছয়, নিচেরটার সাথে যোগ করতে হবে সবসময়ের জন্য, যোগ এবং বিয়োগ সবসময় নিচেরটার সাথে যোগ করবে, তাহলে ছয়, দশ থেকে ছয় বাদ দিলে থাকে চার। এবারে হাতের এক আট, দশ থেকে আট বাদ দিলে থাকে দুই, আবারও হাতের এক নয়, দশ থেকে নয় বাদ দিলে থাকে এক, আবারও হাতের এক নয়, দশ থেকে নয় বাদ দিলে থাকে এক, আবারও হাতের এক, এখানে কিছু নাই, তবে এখানেই মনে মনে ধরো একে একে মিলে গেলে বামে শূন্য পড়ে না। উত্তর তাহলে এক এক দুই চার পাঁচ টাকা। উত্তর এগারো হাজার দুইশো পঁয়তাল্লিশ টাকা। এবারে তোমরা স্ক্রিনে আরেকটা অঙ্ক লক্ষ্য করছো যে বারো বারোশো পঞ্চাশ বিয়োগ নয়শো ষাট সমান ফাঁকা ঘর। গাণিতিক বাক্যটি দিয়ে একটি গল্প তৈরি করো। গল্পটা স্বল্প ভাষায় অল্পভাবে বুঝে নিলে ইনশাল্লাহ হয়ে যাবে। সো গল্পটা আমি তৈরি করে দিচ্ছি, তোমরা যেহেতু স্ক্রিনে তাকিয়ে আছো সংখ্যার দিকে, লিখতে পারো লিখতে পারো এটা যে উপরে যে অঙ্কটা করে আসলাম, তাই না? আমি ওই অঙ্কটাকেই যদি আমি বানিয়ে পড়ি যে নাসিবা বেগম প্রতিদিন বারোশো পঞ্চাশ টাকা আয় করেন আর প্রতিদিন এবং ব্যয় করেন নয়শো ষাট টাকা, তাহলে প্রতিদিন তার জমা থাকে কত হবে? প্রতিদিন একটা মানুষ এত টাকা ইনকাম করতেই পারে। এবারে যদি আরও একটি গল্প বানাই যে নিশাতের মায়ের কাছে আছে বারোশো পঞ্চাশ টাকা এবং নিশাতকে নয়শো ষাট টাকা দিয়ে বাজার করতে বললেন, তাহলে নিশাতের মায়ের কাছে আর কত টাকা থাকলো? বাস, অবশ্যই প্রশ্নবোধক তৈরি দিবে গল্পের শেষে, নিজের মতো করে লিখতে পারো, ঠিক আছে? অথবা লিখলে রিনার বান্ধবীর কাছে বারোশো পঞ্চাশ টাকা আছে এবং রিনার কাছে নয়শো ষাট টাকা আছে, রিনার বান্ধবীর কত টাকা বেশি আছে? বাস, আরও একটি গল্প তৈরি হয়ে গেল। তো আশা করছি বিষয়টা খুব ভালোভাবেই অল্পতেই বুঝতে পেরেছ। ভালো থেকো, পরের দিন থেকে নতুন অধ্যায়ের সূচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।